নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। Happy new year. সবাই আপনারা খুব ভালো থাকবেন। বছরের প্রথম দিনটি আপনারা খুব মজা করবেন, পরিবারের সঙ্গে নিশ্চয়ই সময় কাটিয়েছেন। সারা বছরটা যেন আপনাদের ভালো থাকে, মেন্টালি বলুন, স্পিরিচুয়ালিটি বলুন, ফিজিক্যালি বলুন, সব দিক থেকে আমি আপনাদের সুস্থতা কামনা করব। আচ্ছা, তো রিডিংয়ের প্রথমে বলে রাখি গোটা বছর আপনার কেমন যাবে, এটা ইন জেনারেল একটা রিডিং আমি নিয়ে এসেছি। তারপরে আমি টাইম মানে কালকে থেকে নতুন ওয়াইজ টপিক ওয়াইজ আমি ভিডিও যেরকম দিই সেরকম নিয়ে আসবো। তো আজকের রিডিংটি ইন জেনারেল রিডিং আসছে যে আপনার গোটা বছরটা কেমন যাবে, মানি, হেলথ, ভালোবাসা বলুন, এক্স, ক্রাশ, মানে যা আপনাদের মাথায় ঘুরছে সেটা আপনারা ভাবুন। আমি দেখব আপনাকে কার্ড কি অ্যাডভাইস দিচ্ছে। আর এই ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে তো ডেফিনেটলি এটা আপনার সঙ্গে রেজোনেট করবে। আজকে 1 January 2024, যখন বছরটা শেষ হবে কাইন্ডলি এই ভিডিওটাতে এসে আপনারা চেক করবেন রেজোনেট হলো কি হলো না। আর লাস্টে, আর হ্যাঁ, বছরটা নতুন তো, তাই আমি নতুন একটা ডেক দিয়ে আজকে রিডিংটি শুরু করব। এই ডেকটা আমার কাছে নতুন এসছে। আচ্ছা, তো দেখি আপনাদের গোটা বছর কেমন যাবে। সিক্স অফ সোর্স, তার নিচে এসছে Ten of Pentacles, happy family situation, the Hermit, Knight of Pentacles, Two of Cups, Chariot. তো দেখুন, আপনাদের বছরটা 2023-এ আপনি যে বার্ডেনগুলো ফিল করেছেন, যে কষ্টগুলো আপনি পেয়েছেন, ভগবানের কৃপায় সেগুলো থেকে আপনি টোটালটাই বেরিয়ে আসবেন। অলরেডি অনেকে বেরিয়ে এসেছেন, অনেকে হচ্ছে গিয়ে এই প্রসেসিংয়ে আসছেন। ভালো করে দেখুন, এই কার্ডটা একটু নর্মাল ট্যারোট থেকে একটু আলাদা, বাট মিনিং একই। কাক এই জিনিসটাকে ধরে নিয়ে যাচ্ছে। আর আমরা জানি কাক কিন্তু গ্রহরাজ, মানে আমাদের যে কর্মফলদাতা গ্রহ রয়েছে শনিদেবের কিন্তু বাহন হিসেবে আমরা মন্দিরে দেখে থাকি কাককে, ঠিক আছে? তো আমি এটা বলেছিলাম যে 2024 আপনাদের কিন্তু মানে রুলিং যে মাস্টার রয়েছেন তিনি হলেন শনিদেব, তো উনি কর্মফলদাতা। তো এটা আপনারা আশা করতে পারেন। এতদিন ধরে যে আপনারা বার্ডেনগুলো নিয়ে চলেছিলেন লাইফে, দেখুন তো মেয়েটা কত স্যাডনেস হয়ে ফিল রয়েছে, কিন্তু মেয়েটা এটা জানেই না যে ও সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করে এই যে বার্ডেন, যে জলস্রোত রয়েছে, এখান থেকেও ধীরে ধীরে কিন্তু ল্যান্ডিং পয়েন্টে আসছে। আপনাদের লাইফেও কিন্তু এই টার্নিং পয়েন্টটা অলরেডি চলে আসবে, অনেকের ক্ষেত্রে চলেও এসেছে, ঠিক আছে? সামনে সাহস করে এগিয়ে যান, ডিসঅ্যাপয়েন্টমেন্ট একদম নেবেন না, মাথার মধ্যে কোনো বার্ডেন নেবেন না, কারণ লাইফটা আপনার। কার্ডের অ্যাডভাইস এটাকেই বলছে যে আপনি একদম মন থেকে ভেঙে পড়বেন না। তারপরে এসেছে নাইট অফ পেন্টাকলস, আর তারপরে এসে দেখুন টু অফ কাপস। তো মেজরিটি যারা আনম্যারিড রয়েছেন বা চান যে আপনার লাইফে নতুন কেউ আসুক, হ্যাঁ ডেফিনেটলি। আর এটা একটা higher level of soulmate connection, maybe একটু ডিফারেন্স হতেই পারে, কারণ দেখুন মেল আর ফিমেল একটা কালার কম্বিনেশন রয়েছে, ডিফারেন্ট রেস, ডিফারেন্ট কালচার, এরকম একটা টাইপ বা একটা কাস্ট প্রবলেমও কিন্তু এরকম থাকতে পারে, বাট এটা আপনার ট্রু সোলমেট হবে। আর এটা হয়তো বছরের মিডল অফ the পয়েন্টে জুন জুলাই আগস্টের দিকে আপনার লাইফে চেঞ্জেস আসবে, অর ফেব্রুয়ারি টু মার্চ এই 2 মাস অথবা জুন জুলাই এই 4টা মাসের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার যে ট্রু সোলমেট রয়েছে সে আপনার লাইফে আসবে, বা আপনারা যারা অলরেডি লাভিং সিচুয়েশনশিপে রয়েছেন তারা কিন্তু একটা কমিটমেন্টে যাবেন। নাইট অফ পেন্টাকলস, যে মানুষটা আপনার লাইফে আসবে সে দেখতেও খুব হ্যান্ডসাম হবে, চার্মিং হবে, বিউটিফাই হবে, মানে খুব সুন্দর হবে। আর এখানে একটা হচ্ছে কি অ্যাডভান্টেজ রয়েছে কি বলুন তো, ঘোড়াটা কিন্তু আপনার দিকেই আসছে ধীরে ধীরে, বাট প্রচুর মানি নিয়ে আসছে। তো যারা জব অপরচুনিটি খুঁজছেন তাদের লাইফে কিন্তু জবের নক নক কিন্তু একদম ডোরে আসছে, একটু স্লো মুভিং বাট আপনার দিকে কিন্তু অগ্রসর হয়ে আসছে। মানে কত বিউটিফাই একটা এনার্জি। আমি সবসময় বলি নিজের দিকে ফোকাস করুন, আপনি যখনই এই বার্ডেনগুলো থেকে বেরিয়ে আসবেন তখনই কিন্তু আপনার লাইফে এত সুন্দর একটা অপরচুনিটি আসবে। আচ্ছা, তারপরে দেখুন টেন অফ পেন্টাকলস, একটা হ্যাপি ফ্যামিলি সিচুয়েশন, একজন ওম্যান একজন ম্যান রয়েছে, এতগুলো বাচ্চা, মানে কি সুন্দর একটা হ্যাপি ফ্যামিলি। তো যারা অলরেডি ম্যারিড লাইফে রয়েছেন তারাও খুব হ্যাপি থাকবেন, আর যারা চাইছেন যে ঘর সংসার করব ডেফিনেটলি, কারণ এখানে টু অফ কাপসের এনার্জি এসছে, আবার নাইট অফ পেন্টাকলস, তো পেন্টাকলস পেন্টাকলস মানে যার সাথেই আপনার মানে বৈবাহিক সম্পর্কে আপনি যুক্ত হবেন তার অর্থ খুব ভালো থাকবে। ইভেন আপনারা যারা, আমি যেটা বারবার করে বলি, চাকরির জন্য চেষ্টা করছেন, মানে নিজের ইনকামটাকে বাড়াচ্ছেন, আপনি কাজের দিকে ফোকাস করুন, কর্মফলদাতা শনি আপনাকে সেটা এনে দেবে, ঠিক আছে? কারণ বছরটা খুব ভালো মানে আমাদের যাবে। 8 যে নাম্বারটা রয়েছে এটা একটা হারমোনিকে বোঝায়, একটা প্রসপারিটিকে বোঝায়, মানি রিলেটেডকে বোঝায়, ঠিক আছে? তো তারপরে দেখুন এসছে the hermit card. তো আমি বলবো হারমিট কার্ডটা এখানে একটা অ্যাডভান্টেজ হারমিট কার্ডের এই ক্ষেত্রে যে একটা লাইটিং এনার্জি আপনার মনের মধ্যে রয়েছে, এটাকে অ্যাকচুয়ালি বলে আপনি যখন নিজের ব্লকেজগুলোকে রিমুভ করবেন, অনেকে হয়তো হিলিং প্রসেসিংটাকে চুজ করেছেন, তা আমি এই জন্যই বলি যে হিলিংটা খুব পাওয়ারফুল। যারা অ্যাকচুয়ালি মনে করেছেন যে হিলিংটা আমি নিব, তারা ডেফিনেটলি কিন্তু যোগাযোগটা করতে পারেন, কারণ এখানে লাইটিং এনার্জিটা কিন্তু খুব পাওয়ারফুল। আর আপনি একা বসে আছেন, দেখছেন তো, একটা একটা করে স্মল স্টেপ স্টেপ করে কিন্তু আপনি চূড়ার মধ্যে বসে আছেন। আপনি ভাবছেন যে আমার লাইফে আর কি করে অ্যাক্টিভিটি আসবে, কি করলে আমার প্রসপেরিটি বলুন, আমার হচ্ছে কমিউনিকেশন মিডিয়া, মানে যা আমরা যে যে লাইনে আছি সেই লাইনগুলোকে আমরা আরও ভালো করে বিল্ড আপ করবো। তো ডেফিনেটলি হবে। একটা ঘরের কর্নারে গিয়ে একটু মেডিটেশন করুন, নিজেকে হিল করুন। আমি যে মেডিটেশনের ভিডিওগুলো আপলোড করেছি, হো ও পোনো পোনো চ্যান্টিং, ডেফিনেটলি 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 কিন্তু আপনারা সেটা করবেন। আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো আনি। আর ইভেন এই নিউ ইয়ারে আমি অনেক ছোটোখাটো টুলস টেকনিক নিয়ে আসবো। এছাড়াও আমি 2 কাপ মেথড শেয়ার করেছি, রিভিশন মেথড সব থেকে পাওয়ারফুল রিভিশন মেথড, একটা মানি মেডিটেশন আপলোড করেছি, এটা আপনাদের জন্য আপলোড করা হয়, আপনারা কাইন্ডলি দেখবেন। আমি তো বলবো রিভিশন মেথডটা আপনারা অ্যাপ্লাই করুন, লাইফে অনেক চেঞ্জেস আসবে আপনাদের মধ্যে। আর যেহেতু এটা একটা হিলিং রিলেটেড কার্ডকে বলছে, তো যারা অলরেডি হিলিং নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে কিন্তু যোগাযোগটা করবেন, কারণ হিলিং হলো খুব পাওয়ারফুল একটা মেথড যেটা আপনার লাইফে এই যে মানি যে বলছে টু অফ কাপসের নতুন সোলমেট এনার্জি, এগুলো ডেফিনেটলি কিন্তু আপনার লাইফে কিন্তু আসবে। ওল্ড ব্যাগেজগুলোকে আপনি রিমুভ করে সামনের দিকে ফরওয়ার্ড করবেন, কার্ডের ভাইব দেখে আমি তাই এটা মনে করছি। আচ্ছা, এই হারমিট মোডটা হয়তো একদম এন্ড অফ the ইয়ারে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনি সারা বছর কী কী ইনভেস্ট করেছেন বা 2023-এ আপনি ওই টাইমটাতে কী করেছিলেন, তার সঙ্গে আপনি কম্পেয়ার করবেন যে আপনি কত ভালো রয়েছেন। কেন বলছি বলুন তো? কারণ তারপরে এসছে 7 the chariot, হলো চ্যারিয়ট ফরওয়ার্ড মুভমেন্টকে বোঝায়। আপনি যা কিছু নিয়ে ইনভেস্ট করবেন 2024-এ, আপনি সেটাকে নিয়ে কিন্তু সামনে ফরওয়ার্ড করবেন, কারণ এটা কর্মফলেরই একটা ইয়ার। আপনি যা যার জন্য আপনি, আচ্ছা এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি টেনশনকে যদি মানে মাথার মধ্যে নিয়ে আসেন তাহলে ওই টেনশনটাই আপনার লাইফে আসবে। ওই জন্য বি কেয়ারফুল। পার্টনারকে যদি আপনি ম্যানিফেস্ট করুন, বি কেয়ারফুল, কারণ আপনি এই ইয়ারটা এরকমই ইয়ার, আপনি যেটা ম্যানিফেস্ট করবেন সেটাই আপনার লাইফে আসবে। এবার আপনি জেনে শুনে নিশ্চয়ই আগুনে ঝাঁপ দিবেন না, এটা আপনার লাইফ, আপনি ভালো করে বুঝবেন। এটা আমার একটা আপনাকে ওয়ার্নিং দেওয়া, সব কিছু দেখে শুনে তারপরে কিন্তু জাম্প দিবেন। কিন্তু এখানে কার্ডের ভাইব থেকে আমি বলছি যে আপনারা যেটা ম্যানিফেস্ট করবেন সেটা আপনার লাইফে কিন্তু আসবে। বাট আমার এটা রিকোয়েস্ট, নতুন এনার্জিকে আপনারা welcome করুন, এটা আপনার ট্রু সোলমেট হবে। ওল্ড ব্যাগেজকে কিন্তু আপনারা ছেড়ে দিন। মানি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার ইনকাম সোর্সটা আরও বাড়বে। আর হেলথ রিলেশনশিপ মানে হেলথ যদি একটা প্রবলেম থাকে, কারণ বছরের প্রথমেই যেহেতু এসে সিক্স অফ সোর্স, তো হতে পারে বছরের 3টে মাস হয়তো আপনাদের হেলথ কোনো ইস্যু থাকলে সেটা একটু প্রবলেম হতে পারে। বাট এখানে একদম টেনশন করবেন না, আপনারা ওই হিলিং মেথডগুলো আপনারা যেভাবে করছেন করুন। তো আমি বলবো হেলথ রিলেশনশিপ বলুন, এগুলো সব কিন্তু আপনার লাইফে প্রসপেরিটি নিয়ে আসবে, কোনো টেনশন কিন্তু আপনার লাইফে থাকবে না, সব কিছু কিন্তু চলে যাবে। বাট একটা আমি কথা বলে রাখছি, যেহেতু এটা কাইন্ড অফ ওয়ার্নিং আমি আপনাদেরকে দিয়ে রাখি, যেহেতু এটা কর্মফলেরই একটা ইয়ার রয়েছে, প্লিজ কাইন্ডলি উল্টাপাল্টা এমন কিছু ম্যানিফেস্ট করবেন না যে বছরের শেষে তখন আপনাকে ভাবতে বসতে হবে সারা বছর আমি কি করলাম, ঠিক আছে? তো এটা গেল হোল একটা ইয়ারের প্রেডিকশন, জাস্ট কেমন যাবে এটার উপরে। এঞ্জেলিক গাইডেন্স থেকে আমি একটা কিছু গাইডেন্স দিয়ে দিই যে আপনি সারা বছরের জন্য এঞ্জেল আপনাকে কি বলছে। দেখছেন তো, আমি যেহেতু বারবার করে বললাম ম্যানিফেস্টেশনটা আপনারা ঠিকভাবে করবেন, it's up to you. এই জন্য আমি বারবার করে বলছি যেটা ম্যানিফেস্ট করবেন সেটা আপনার লাইফে হবে, বাট চুজ ওয়াইজলি, ঠিক আছে? নিজের লাইফটাকে কিন্তু কারো মানে পাওয়ার জন্য, কাউকে পাওয়ার জন্য কিন্তু লাইফটা নিজে নষ্ট করবেন না, এটা আপনার উপরে। আপনি চাইলে নেগেটিভ ম্যানিফেস্টেশন করতে পারেন, আপনি চাইলে পজিটিভ ম্যানিফেস্টেশন করতে পারেন। বিশেষ করে যারা অলরেডি লাভ রিলেশনশিপে কষ্ট পাচ্ছেন, থার্ড পার্টি সিচুয়েশনশিপ নিয়ে আছেন, আমি বলবো আপনি ফরওয়ার্ড মুভমেন্ট করুন, সেই বার্ডেনগুলোকে কিন্তু আপনি ছেড়ে দিন, কারণ এখানে টু অফ কাপসের নেচার এসছে, আবার নাইট অফ পেন্টাকলস রয়েছে। নতুন এনার্জিকে welcome করার চেষ্টা করুন। আর একটা card, within the next few weeks. তো মনে যদি কোনো উইশ থাকে, আচ্ছা within the next few weeks যেহেতু বলছে, তো মেজর সোলমেট আপনার লাইফে এন্টার হবে ফেব্রুয়ারি টু মার্চের দিকে, পসিবিলিটি খুব রয়েছে, যেটা আমি প্রেডিকশনও বলে দিলাম। আচ্ছা, Improving health, আমি বললাম না হেলথ ইস্যু থাকবে না। প্রথমে একটা মাস যদিও 1 থেকে 2-3 মাসের মধ্যে আপনাদের কিন্তু হেলথ যে রয়েছে এটা কিন্তু ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? তো রিডিংটা আমি এখানেই শেষ করছি। আর বটম অফ the deck এসে ইয়েস, তো মনে যদি কোনো উইশ থাকে, কোনো ম্যানিফেস্টেশন থাকে, তো এঞ্জেল বলছে আপনি সেটাকে এগিয়ে নিয়ে যান, বাট কাইন্ডলি মানে চুজ করবেন ওয়াইজলি, ঠিক আছে? উল্টাপাল্টা ম্যানিফেস্টেশন করে নিজের লাইফটাকে কিন্তু নরক আর করবেন না। এটা আমার গাইডেন্স থাকলো। রিডিং কেমন লাগলো আমাকে ডিসক্রিপশন বক্সে অবশ্যই জানাবেন। আর যেহেতু এখানে একটা হিলিংয়ের একটা ব্যাপার এসেছিলো, তো আপনারা যারা হিলিং নিতে চান ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর যারা personal reading নিতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, আর বছরে সবার প্রসপেরিটিও আসবে, কারণ এখানে মানির প্রচুর কার্ডও এসছে, পেন্টাকলস মানে মানির নতুন এনার্জি আসবে, নতুন সোলমেট আসবে। যারা অলরেডি লাভিং রিলেশনশিপে রয়েছেন তাদের একটা বিয়ের যোগও কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। কালকে থেকে আমরা আবার ডেইলি ওয়াইজ যেরকম রিডিং নিয়েছি সেটা কন্টিনিউ করব। তো আজকের মতন উঠি বন্ধুরা, thank you universe, thank you God.